পেঁয়াজের পরোটা এইভাবে বানালে প্রত্যেকটা পরোটা বেলুনের মতো ফুলে উঠবে আর খেতে হবে দারুণ সুস্বাদু। এতটাই সুস্বাদু হবে যে কোনো রকম তরকারির প্রয়োজন হবে না। আর এই পরোটাগুলো ঘন্টার পর ঘন্টা হয়ে থাকবে নরম তুলতুলে, যে খাবে সেই প্রশংসা করবে। তো এই সুপার টেস্টি পরোটাগুলো বানানোর জন্য লাগবে আটা। আটা দিয়ে বানালে বেশি সুস্বাদু হবে। দিয়েছি সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স মানে শুকনো লঙ্কার কুচি, যাতে ওপরের লেয়ারটা খেতে খুবই ভালো লাগে। অল্প একটু নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে অল্প অল্প করে জল অ্যাড করতে হবে আর একটা ডো বানিয়ে নিতে হবে। অবশ্যই এখানে অল্প অল্প জল অ্যাড করবে, তাহলে ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। যে কোনো পরোটা বানালে পরোটার ডো অবশ্যই নরম করে বানাতে হবে, তাহলে পরোটাগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়ে থাকবে। এবার এক চামচ মতো তেল দিয়ে এইভাবে ডোটাকে একবার মথে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিতে হবে যাতে ডোটা ভালোভাবে সেট হয়ে যায়। এখন চুলোর উপর একটা কড়াই নিতে হবে, দিয়ে দিতে হবে হাফ কাপ ছাতু। তোমাদের কাছে ছাতু না থাকলে তোমরা ছাতুর পরিবর্তে বেসনও ইউজ করতে পারো। মিডিয়াম ফ্লেমে 2 মিনিট ভেজে নেওয়ার পর এখন চুলো থেকে নামিয়ে রেখে দিচ্ছি। যেহেতু আমরা পেঁয়াজ পরোটা বানাবো তাই নিয়েছি বড় সাইজের 3টি পেঁয়াজ, তার সঙ্গে 4টি কাঁচা লঙ্কা, অল্প একটু ধনেপাতা। সমস্ত কিছু একদম ছোট করে কুচিয়ে নিতে হবে, যতটা পারবে ছোট করে কেটে নেবে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো, তার সঙ্গে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা চিলি ফ্লেক্সও ইউজ করতে পারো। দিয়েছি অল্প একটু জোয়ান, তার সঙ্গে চাট মশলা। এবার ভেজে রাখা ছাতু দিয়ে দিতে হবে 3 থেকে 4 চামচ মতো, যাতে করে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতার জল আছে সেটা সম্পূর্ণ শুকিয়ে যায়। দিয়েছি স্বাদ মতো নুন। এখন সমস্ত কিছু হাত দিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে, একদম ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ফ্লেভারগুলো একদম মিশে যায়। দেখতে পাচ্ছ একদম ঝরঝরে হয়েছে মিশ্রণটা, ঠিক এইরকমই ঝরঝরে করেই বানাতে হবে। এখন দেখে নেওয়া যাক ডোটা রেডি হয়েছে কিনা। একদম দারুণভাবে রেডি হয়ে গেছে। তো এই ডোটা থেকে 4টি একই সাইজের লেচি কেটে নিয়েছি। 1 কাপ আটাতে 4টি লেচি হয়েছে। এবার একটা লেচি ঠিক এইভাবে গোল করে আটা মাখিয়ে নিতে হবে, তারপর আঙুল দিয়ে ঠিক সাইডগুলো চ্যাপটা করে নিতে হবে, সেই সঙ্গে পাতলাও করতে হবে যাতে লেচির মাঝটা অনেকটাই মোটা থাকে। এইভাবেই কিন্তু লেচিটা রেডি করতে হবে। তারপর এর মাঝে পুরটাকে দিয়ে দিতে হবে। পেঁয়াজের যে পুরটা রেডি করেছি সেটা 2 থেকে 3 চামচ মতো অ্যাড করে ঠিক এইভাবে মুড়িয়ে নিতে হবে। এবার এই পুর ভরা লেচিটা আঙুল দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়ে অল্প একটু আটা মাখিয়ে নিতে হবে। তারপর বেলে নিতে হবে। আর একটু মোটা রেখে বেলবে, খুব বেশি পাতলা করা যাবে না, না হলে ভেতরের পুরটা বেরিয়ে যাবে। ঠিক এইভাবে গোল করে বেলে নিয়েছি। আর এই পরোটাগুলো বেলার সঙ্গে সঙ্গেই কিন্তু সেঁকে নিতে হবে, না হলে একদমই ফেটে যাবে আর পরোটাগুলো ভালো হবে না।
তো এখন পরোটাটা সেঁকে নিচ্ছি। চুলোর ওপর একটা তাওয়া খুব ভালোভাবে গরম করে নিয়েছি। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখেছি। পরোটা দুটো সাইডই যখন ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন এইভাবে অল্প একটু তেল দিয়ে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে তেলের পরিবর্তে ঘি অথবা বাটার ইউজ করতে পারো নিজেদের পছন্দ মতো। দেখতে পাচ্ছ পরোটা একদম বেলুনের মতো ফুলে উঠছে। প্রত্যেকটি পরোটা ঠিক এইভাবেই ফুলে উঠবে। আর এই পরোটাগুলো খেতে খুবই সুস্বাদু হয়, এত বেশি সুস্বাদু হয় যে কোনো তরকারির প্রয়োজন হয় না, এমনি এমনি খেয়ে নেওয়া যায়। আজকের এই পরোটা রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে যদি আজকে রেসিপিটা দেখো অবশ্যই পেজটাকে ফলো করে নেবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য।
এখন
তোমাদের একটা পরোটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরটা অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা, আলু পরোটা তো অনেক খেয়েছো, একবার এইভাবে পেঁয়াজ পরোটা বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুবই সুস্বাদু হয়।